আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার উপন্যাস রয়েছে তোমাদের। অরণ্যের অধিকার উপন্যাসের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। অরণ্যের অধিকার উপন্যাস থেকে যে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হয় আমি সেগুলো দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে এবং খাতায় লিখে নেবে। খাতায় লিখে নিয়ে তারপর পড়াশোনা করবে। আমি অন্যান্য পেপারগুলোর সাজেশান এবং নোটস কয়েকটা দিয়েছি এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দিয়েছি, সেগুলো তোমরা দেখে নেবে। লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর যারা অনলাইনে ক্লাস করতে চাও ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ক্লাস পেয়ে যাবে, নোটসও দিয়ে দেবো। আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কিন্তু টেক্সট, উপন্যাস, গল্প সবগুলোর ক্ষেত্রেই টেক্সট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টেক্সট যার যত ভালো দখলে থাকবে সেই কিন্তু তত ভালো র্যাঙ্ক করতে পারবে, পজিশন করতে পারবে। টেক্সট ভালো করে না পড়লে তাহলে কিন্তু কেউ দাঁত ফোটাতে পারবে না, কোশ্চেন ছেড়ে আসবে। ভালো রেজাল্ট করতে গেলে এবং অবশ্যই করে পাস করতে গেলে টেক্সটের কোনো বিকল্প হবে না। 1, 5, 10 সব ক্ষেত্রেই কিন্তু টেক্সট ভালো করে পড়বে, টেক্সট খুঁটিয়ে পড়বে এবং সেখানে আন্ডারলাইন করবে। আর লাইন তোলা প্রশ্ন হয়, কে বলেছে কাকে বলেছে তাৎপর্য লেখা এইরকম, তাই অবশ্যই টেক্সট পড়বে। আমি দিয়ে দিচ্ছি অরণ্যের অধিকার, এটা পড়ো। এটা যারা পড়বে, যারা টেক্সট পড়ছো না বা যারা একবার দুবার টেক্সট পড়েছো বা টেক্সট পড়ে থাকলেও মোটামুটি আমি যে ভিডিওটা দিচ্ছি, যে অরণ্যের অধিকার থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, এটা পড়ো। এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দিয়ে দেবো, তোমরা অবশ্যই সংগ্রহ করবে, সঙ্গে থাকবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশান সঠিক সময় দিয়ে দেবো। এটা খুব ইম্পর্ট্যান্ট এই তিনটে কোশ্চেন। এটাও সমস্ত কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে ফলো করবে। আর সমস্ত উপন্যাস, ছোটো গল্প সবসময় একটা কাজ করবে যে সেগুলোর কত সালে প্রকাশ, কোন পত্রিকায় বা কোন কবে গ্রন্থাকারে প্রকাশ এবং চরিত্রগুলো কোন শ্রেণীর গ্রন্থ বা উপন্যাস বা গল্প, সেগুলো তোমরা কিন্তু একটা চার্ট করে রাখবে, ডায়াগ্রাম করে রাখবে, তাহলে কিন্তু সুবিধা হবে পড়ার পক্ষে মনে রাখার ক্ষেত্রে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। যারা ক্লাস করবে অবশ্যই যোগাযোগ করো, ক্লাস পেয়ে যাবে। আর নোটস যদি কারো লাগে বলো, নোটস দিয়ে দেবো। স্বল্প ফিজে স্বল্প পারিশ্রমিকে সমস্ত কিছু তোমরা মোটামুটি আমার কাছ থেকে হেল্প পেয়ে যাবে। ব্যাস, এই গেল তাহলে মহাশ্বেতা দেবীর লেখা অরণ্যের অধিকার উপন্যাসের সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো। তোমরা সংগ্রহ করো, এগুলোই পড়ো, কমন পেয়ে যাবে।